হ্যালো নেসারার, এই গানটা আমার একান্ত নিজস্ব গান, তো আপনারা শুনবেন, শুনলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আপনারা, আমি তাতেই শান্তি। আপনাদের ভালো লাগার জন্যই এই গান, তা আশা করি খারাপ লাগবে না। তো যারা যে মেয়েরা আর কি মানুষকে ঠকায় এবং প্রেমিককে ছাকা দেয়, প্রেমিকের মন বোঝে না, তাদের নিয়ে একটা গান গাবো। গান আপনাদের শুনাইতেছি, তো আশা করি আপনাদের ভালো লাগবে। কি বলে যে আর কি শুরু করব মনে করতে পারতেছি না। তো প্রথম একটা আধুনিক গান, মানে গাওয়া গান দিয়ে শুরু করি। কি করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা। এই দেশের কি মেয়েরা হায়, এই দেশের কি মেয়েরা হায়, ভালো হবে না, ভালো হবে না। ছেলেদের শেখা দেওয়া, ছেলেদের মন ভাঙা, যন্ত্রণা যে হায় তারা বোঝে না। এদেরও কি কাজ করার উচিত, জোতা দিয়া বাইরেইয়া মারা উচিত। এদেরও কি কাজ করা উচিত, পিসা দিয়া পিড়াইয়া মারা উচিত। আপনারা বলেন তবু, আপনারা বলেন কবু, সত্যি নাকি তাই, সত্যি নাকি তাই। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমার এই মন কবু বুঝলো না, কবু বুঝলো না। হারাম জাদার মাইয়ারা ভালো হইল না, ভালো হইল না।
Thank you. এইটুকুই ছিল আমার গান। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই শুনবেন। তো এই গানটা যার মূলে গাওয়া সে অবশ্যই বুঝবে তা কাকে নিয়ে এই গানটা গাওয়া হয়েছে। সে যদি কখনো শুনে তো সে অবশ্যই বুঝবে। Thank you.